নমস্কার বন্ধুরা, মিঠু মণি কথার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি 2026 সাল আর বাংলা 1432 বঙ্গাব্দের বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে মাঘ মাসের পূর্ণিমা অর্থাৎ মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। লক্ষ্মী দেবীর অশেষ কৃপা লাভ করতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মাঘী পূর্ণিমা হলো মাঘ মাসের পূর্ণিমা তিথি, যা হিন্দু ও বৌদ্ধ ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই দিনে ত্রিবেণী সঙ্গমে অর্থাৎ প্রয়াগে পুণ্যস্নান, দান, তর্পণ ও ধ্যান করার প্রথা আছে, যা আধ্যাত্মিক শুদ্ধি ও মোক্ষ লাভের জন্য শুভ বলে মনে করা হয়। এবং এই তিথিতেই গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। এবারে প্রথমে আমরা জেনে নেব এবছর 2026 সাল আর বাংলা 1432 বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা কবে পড়েছে। এখন পঞ্জিকা থেকে সময়সূচিগুলি আপনাদের সামনে তুলে ধরছি। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি 31 জানুয়ারি 2026, বাংলা 17ই মাঘ 1432 শনিবার শেষ রাত্রি 5টা 45 মিনিট এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 1 ফেব্রুয়ারি 2026 বাংলা 18ই মাঘ 1432 রবিবার শেষ রাত্রি 4টে 10 মিনিটে।
থেকে।
এবং পূর্ণিমার নিশি পালন ও উপবাস একই দিনে পড়েছে, অর্থাৎ ইংরাজি 1 ফেব্রুয়ারি 2026 বাংলা 18ই মাঘ 1432 রবিবার। এবারে জেনে নেব ওই দিন অর্থাৎ 1 ফেব্রুয়ারি রবিবার সত্যনারায়ণ পূজার সময়সূচি কি রয়েছে। সত্যনারায়ণ পূজার শুভ সময় থাকতে চলেছে 1 ফেব্রুয়ারি 2026 বাংলা 18ই মাঘ 1432 রবিবার প্রদোষে সন্ধ্যা 5টা 20 মিনিট গতে রাত্রি 6টা 56 মধ্যে, অর্থাৎ এই সময়ের মধ্যেই কিন্তু সত্যনারায়ণ পূজা সমাপ্ত করতে হবে। এদিন অমৃতযোগ থাকছে দিবা 6টা 51 গতে 9টা 54 মধ্যে এবং রাত্রি 7টা 13 গতে 8টা 53 মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে।